সেই চট্টগ্রাম যেই চট্টগ্রামে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বলেছিলেন বেশি লাফালাফি করো মামু বাড়ি দিল্লি যায় পড়বা কোরআনের পাখির কথা সত্য হয়েছে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে তার মামু বাড়ি দিল্লি যায় পড়েছে আজকের এই ঐতিহাসিক লাল দিঘির ময়দানে আমি আপনাদের সাক্ষ্য রেখে বলে যেতে চাই কাকে বলতে চাই ওই নতুন জালেম বিএনপি কে বলতে চাই বেশি জালেমগিরি করো না তোমাদের মামু বাড়ি হিন্দুস্তানও নয় তোমাদের খালা বাড়ি মায়ানমারে নয় সীমান্তের পাশে তোমাদের মানু বাড়ি নাই খালা বাড়িও নাই তোমাদের বঙ্গোপসাগর যে হবে আপনারা জানেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে অসুস্থ উন্নত চিকিৎসার জন্য আগামী পরশুদিন তাকে লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি এবং দোয়া করি একই সাথে ভাবতে খুব অবাক লাগে যেই সন্তান তার মায়ের বিপদে পাশে এসে দাঁড়াতে পারে না সেই সন্তান যে কিভাবে পাশে এসে দাঁড়াবে বীর চট্টলার ইতিহাস সংগ্রামের ইতিহাস বীর চট্টলার ইতিহাস লড়াইয়ের ইতিহাস আমি বিশ্বাস করি এই বীর চট্টলাবাসী আগামীতে বাংলাদেশে নতুন কোন কোন ফ্যাসিস্টকে আসতে দেবে না ইনশাআল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ জাতীয় নির্বাচনের আর দিন বাকি আছে ফেব্রুয়ারি মাসের আট তারিখ জাতীয় নির্বাচন হবে সেই চৌষট্টি হাকে যুক্ত করতে হবে এবং আট দলের যেই প্রার্থী আসবে যেই প্রতীক নিয়ে আসবে তাকে যুক্ত করতে হবে গণভোটে হা বলে কেশিল মারো গন পথে ها বলো আকালের প্রতিকে সিল মারো এই 64 দিন কাতে কাটবি নিয়ে লড়াই করতে হবে অনেক শরণযন্ত্র আসবে ভেঙে পড়তে চলবে না এই চাকসুন নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিদাস বিচারে দেখে ওরা বুঝে গিয়েছে ওরা জাতীয় নির্বাচনে পরাজিত হবে তাই তারা ষড়যন্ত্র শুরু করেছে আমাদের ব্যানার পোস্টার ছিড়ে ফেলা হচ্ছে আপনারা শান্ত থাকবেন আপনাদের বলতে চাই ওয়ারা প্রচার করুক হিংসা বিদ্বেষার নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ আবারো দেখা হবে আর বারো কথা ইনশাআল্লাহ বিজয়ের ময়দানে নায়ক তাকবীর